উনিও বলেছেন তো এককালীনভাবে এই এই এলাকার টপ টেরর ক্যাডার ছিল, অথবা মনে করেন কোনো টাকাওয়ালা ছিল, অথবা কোনো মনে করেন নিম্ন শ্রেণীর লোক ছিল, সবারই আপনি পিছন সাইড আপনি খুঁজে আসেন, দুই চার দশটা লোক দেখবেন শিক্ষিত লোক, ধনবান লোক, ধনীবান লোক, এছাড়া সংসদে তাদেরকে আপনি খুঁজে পাওয়া যাবে না। তাহলে আমি হিরো আলম সংসদে যাওয়া গেলে স্যার বলতে তো লজ্জায় লাগে, তাহলে আপনাদের ভোটত কেউ দাঁড়ানোর আগেই আমাকে স্যার বলতে একটা বিষয় লজ্জা লাগতে পারে আপনাদের। আমার মনে হয় লেখাপড়া কোনো সাবজেক্ট না, আমার যোগ্যতা মনে কোনো সাবজেক্ট না। আমার মনে হয় যে সমস্ত এমপিরা আছে তাদের সাথে দাঁড়ালে আমার সাথে বেমানান, বেমানান কোন দিকে, তারা দেখতে অনেক স্মার্ট, অনেক মোটা কাটা, স্বাস্থ্য ভালো। এটা হলো ছোট্ট একটা লোক তো, তা আপনি অত সুন্দর একটা চেহারা, মোটা কাটা চেহারা, হিরো আলমকে স্যালুট দেবেন, স্যার কবেন, এই জন্য লজ্জা লাগতেছে আপনাদের মনে হয়, এছাড়া মনে কিছু নাই। তাছাড়া হিরো আলমকে কথা বলতে পারে না, আমি কি কথা বলতে পারতেছি না? আচ্ছা, সংসদে আমাদের কাজটা কি বলুন তো? সংসদে যাওয়ার পরে আমাদের কাজটা হলো, সংসদে আমরা যাব, জনগণের আমরা সুখ দুঃখের কথা নিয়ে যাব, তাদেরকে ন্যায্য দাবি, এই দাবি নিয়ে আপনার সাথে কথা বলবে দেয়, আপনারা আমাদেরকে বাজেট দেবেন, আমরা জনগণের জন্য কাজ করব। এর বাইরে তো কিছু না। সংসদে কি আর বাইরে কিছু দরকার আছে আপনাদের? আপনাদের কাছে আমরা যে কোনো বিল পাস করার জন্য যাবো, বিল পাস করে দেবেন, আমরা জনগণের কাজ করব। আপনি আমার চেহারা কি করবেন, আমার যোগ্যতা কি করবেন, এসব তো আপনার দরকার নেই। জনগণ যদি এসব ভাবতো, এই যে আমি ভোটটা করলাম, এত ভোট গণজোয়ার কেন, এত ভোট কেন আমাকে দিল? তাই আপনারা অনেকে বলছেন যে হিরো আলমের যোগ্যতা নিয়ে কথাবার্তা বলেছেন, তাহলে আপনি তারপরে অনেকে বলছেন, আর তারপর ওবায়দুল কাদের স্যার আরেকটা কথা বলেছেন যে আপনার শক্তিশালী কোনো প্রার্থী নিয়ে আসুন, আপনারা ভোটে দাঁড়ান, শক্তিশালী প্রার্থী লাগবে না। আমি হিরো আলম বলতে চ্যালেঞ্জ করতেছি আপনাদেরকে, আপনারা সুষ্ঠু একটা নির্বাচন দেন, সব জায়গা প্রতিটায় বুথে সিসি ক্যামেরা দেন, দেখি তো আপনারা হিরো আলম শক্তিশালী কি না, হিরো আলম কি নর্মাল মনে হয়? তাহলে আসুন তো দেখে তা আপনারা নির্বাচন করেন আমার সাথে।
প্রতিটা বুথে ক্যামেরা দেন, কোনো ইভিএমে ভোট হবে না। ইভিএমে হলো চোর। কেমন করে? এটা হলো বাইরের দেশ ডাস্টবিনে ফেলে দিয়েছে, বাইরের দেশে এটা ভোট করে না। সেই ডাস্টবিন থেকে আমাদের সরকার কুড়ে নিয়ে এসে বাংলাদেশে নিয়ে যাচ্ছে, নিয়ে এসে ভোট করতেছে। এখানেও চুরি শুরু হয়ে গেছে। কারণ আমরা এখানেও কার চুরি হয়, এখানেও টিপি মারলে একটা যায় একটা, এই সিস্টেম এখানেও আছে। তাই আপনার ব্যালটের মাধ্যমে ভোট দেন, দেখি আপনাদের শক্তিশালী দল আমাকে হিরো নর্মাল মনে হইতেছে, শক্তিশালী মনে হইতেছে না। দেখি আপনারা ভোট করেন আমার সাথে শক্তিশালী কিনা। আমি প্রতিটি আপনারা বুথে একটা করে সিসি ক্যামেরা দেবেন, ব্যালট দেবেন, দেখি আমরা জনগণ আপনাকে সামনে ভোট মারবে, দেখবে সুষ্ঠু নির্বাচন আপনাকে পাশ করে কি শক্তিশালী মনে আমাকে। আসুন দেখি আমার সাথে ভোট করুন আপনারা সুষ্ঠু নির্বাচন দিয়ে, হিরো আলম কি দুর্বল কিনা। তো যাই হোক, অনেক কথা বললাম। আর আপনি সবাইকে একটা কথা বলতেছি, হিরো আলম কোনো দলের সাথে জড়িত না, না বিএনপি, না আওয়ামী লীগ, না অন্য কোনো দল। আমি হিরো আলম কোনো দলের সাথে জড়িত না। তাই আপনারা আমাকে নিয়ে কোনো দল বেশি মাখামাখি করবেন না। আমি চাই না, আমি কোনো দলে থাকলে আপনারা দেখতে পারলেন আমি দলে যোগ দিয়েছি। আমি কিন্তু আগে থেকে কোনো দলে যোগ দেইনি, আগেও স্বতন্ত্র প্রার্থী ভোট করেছি, এখনো স্বতন্ত্র প্রার্থী করেছি। তাই আপনারা একজন আরেকজনকে দোষ দেবেন না যে আমি কোনো দলের, আমি কোনো দলের তাকে ভোট করিনি, আমি কোনো দলের লোক না। আমি আবারও বলতেছি, আমি স্বতন্ত্র প্রার্থী, আমার কোনো আমার কোনো দলের সাথে লগেন নাই, কোনো দলের আন্ডারে আমি ভোট করতেছি না। তাই আপনারা কেউ আমাকে দলীয় বিষয়ে কেউ কথাবার্তা বলবেন না। আর আপনারা আমাকে অতটা দুর্বল অত ছোটটা পাবেন না, কারণ আমাকে দুর্বল ভাবলে ভুল করবেন, ছোট করলেও ভুল করবেন। কারণ আমাকে জনগণ কতটা ভালোবাসে আমার ভোটের ফলাফল কেড়ে নেওয়াতে আপনারা বুঝতে পারছেন সারা বাংলাদেশ জেগে উঠেছে এই বিষয় নিয়ে কথা বলতেছে। আমি ছোট হলে আমাকে নিয়ে কেউ কথা বলতো না। আজকে কেন এত মনে করেন প্রতিটা টকশো খবর দেশ বিদেশে হিরো আলমের ফলাফল কেড়ে নেওয়া নিয়ে এত মানুষ কথা বলতেছে বলেন? তাই আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা আমাদের দোয়া করবেন আমি যেন আমার ভোটের ফলাফল সুষ্ঠু একটা বিচার পাই। আমি যেন এই বিচার নিয়ে আমি আবারও যারা আমাকে ছোট করে ভাবতেছেন, আমি সংসদে দেখে দিতে চাই যে সংসদে কথা বলতে পারে কিনা, জনগণের জন্য কাজ করতে পারে কিনা। সংসদ যাওয়ার সুযোগ দিয়ে তারপরে কথাবার্তা বলবেন। হিরো আলম আইন যদি সবাই সমান হয়, সবাই যদি ভোটে দাঁড়ানোর অধিকার থাকে, তাহলে ভবিষ্যতে এই ধরনের কথা আপনারা বলবেন না যে হিরো আলম সংসদে গেলে অপমান করা হবে। নাহলে আইন এসব বাতিল করুন, আপনাদের মতো আইন তৈরি করুন, খালি যারা নির্বাচন করতে পারবে তাদের লিস্ট করুন যে আপনাদের পদবি দেন, এই পদবি থাকলে তারা নির্বাচন করতে পারবে, তাহলে আমরা দাঁড়াবো না যে আমাদের এই পদবি না থাকলে। তাছাড়া অনেক কথা বললাম, আমার কথায় কোনো ভুল হলে ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।